পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকটি পরিবারের সুখ শান্তি লাভের জন্য, আর্থিক উন্নতি করার জন্য, রোগ শোক জ্বালা যন্ত্রণা দূর করার জন্য, সম্মান লাভের জন্য কোন বিশেষ স্বস্তিক চিহ্ন বাড়িতে আঁকতে হয়, কোন বিশেষ স্বস্তিক চিহ্ন বাড়িতে এঁকে দিলে সহজেই এই জিনিসগুলো লাভ করা যায়, কোন নিয়ম মেনে এই কর্মটি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে এবং এই স্বস্তিক চিহ্ন আঁকার মাহাত্ম্য কী, এ বিষয়ে কিন্তু শাস্ত্র আমাদেরকে বিশেষ বিধান দিয়েছে। এই বিধান মেনে আমরা যদি বাড়িতে স্বস্তিক চিহ্ন আঁকি তাহলে সহজেই এই সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। এই স্বস্তিক চিহ্ন হলো এমন একটা চিহ্ন যার দ্বারা আমাদের সকল গৃহের সকল মানুষের মঙ্গল সাধিত হয়। প্রত্যেকটা শুভ কর্মে, মঙ্গল অনুষ্ঠানে দেখবেন এই স্বস্তিক চিহ্ন কিন্তু আঁকতে হয়। কিন্তু প্রত্যেকটা কর্মের জন্য আলাদা আলাদা রকমভাবে আলাদা আলাদা জিনিস দিয়ে আলাদা নিয়ম মেনে এই স্বস্তিক চিহ্ন কিন্তু আঁকতে হয়। আজকে আমরা জানব কোন বিশেষ নিয়ম আমাদেরকে মানতে হবে এবং কেমনভাবে স্বস্তিক চিহ্ন আঁকলে সহজেই আশীর্বাদ আমরা লাভ করতে পারবো এবং যার জন্য আমরা সেটা করছি সেটার পুণ্যফল আমরা লাভ করতে পারবো। হিন্দু ধর্মে স্বস্তিকের চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রতিটি শুভ কর্ম, পুজো অনুষ্ঠানে এটি আঁকা হয়। পারিবারিক কলহ অথবা দাম্পত্য জীবনে সমস্যা থাকলে সিঁদুরে তেল মিশিয়ে ঘরের প্রবেশদ্বারে স্বস্তিকের চিহ্ন বানান। লাগাতার চল্লিশ দিন এই কাজ করুন। এর ফলে নেতিবাচক অশুভ শক্তি দূর হয় এবং পরিবার আনন্দ থাকে। আবার সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য দরজায় সিঁদুর লাগালে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া সম্ভব হয়। প্রবেশদ্বারে সিঁদুর লাগানো বা গণেশের মূর্তি আপনারা লাগাতে পারেন। এর মধ্য দিয়ে সহজেই গৃহের সুখ শান্তি লাভ করা সম্ভব হয়। শাস্ত্র বলছে তাহলে কি না, গৃহের সুখ শান্তি বজায় রাখার জন্য সিঁদুর দিয়ে স্বস্তিকের চিহ্ন গৃহের প্রবেশদ্বারে লাগাতে হবে। এর মধ্য দিয়ে সহজে সুখ শান্তি গৃহে প্রবেশ করবে, সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু প্রতি প্রত্যেকেরই লাভ হবে। এছাড়া আর্থিক লাভের জন্য আপনারা একটি নারিকেলে কামিয়া সিঁদুর, মৌলি সুতো এবং বাসমতি চাল অর্পণ করে তার পূজা করুন এবং বজরংবলীর মন্দিরে অর্পণ করে আসুন। এর ফলে আর্থিক লাভের পথ সুগম হতে পারে। আমরা যদি আর্থিক লাভ করতে চাই তাহলে কিন্তু অতি অবশ্যই এই বিশেষ নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে। রোগ দূর করতে আপনারা কিন্তু এই বিশেষ ছোট্ট কর্মটি করতে পারেন। যে রোগীর আপনারা রোগ সারাতে চাইছেন সেই রোগীর মাথা দিয়ে সিঁদুর ঘুরিয়ে জলে প্রবাহিত করলে শীঘ্র রোগ মুক্তি সম্ভব। এছাড়া সম্মান লাভের জন্য আমরা কিন্তু আরও একটি বিশেষ কর্ম পালন করতে পারি, সেটি কি? মান সম্মান লাভের জন্য পান পাতায় সামান্য ফিটকিরি সিঁদুর বেঁধে বুধবার সন্ধ্যা অশ্বত্থ গাছের তলায় কোনো বড় পাথর দিয়ে চেপে রেখে দিন। এরপর পিছন ফিরে আপনারা কিন্তু আর ভুলেও তাকাবেন না। তিন বুধবার এই উপায় করলে সম্মান লাভ করতে পারেন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন এবং সহজেই মান সম্মান, প্রতিপত্তি, সম্পত্তি, বিপদ আপদ কাটিয়ে এগুলো কিন্তু লাভ করবেন। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন, যে বিশেষ আটটি কর্মের কথা বলা হয়েছে, যে কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই আপনারা আপনাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবেন, সহজেই বাস্তুদোষ কাটিয়ে গৃহের উন্নতিকে অবাধ করে তুলতে পারবেন, উন্নতির পাশাপাশি অর্থ সম্পত্তি প্রতিপত্তিকে বাড়িয়ে তুলতে পারবেন। সেই বিশেষ আটটি কর্মের কথা আপনারা জানলেন। যে কর্মগুলো না করার ফলে কিন্তু আমরা বিভিন্ন রকমের সমস্যায় ভুগতে থাকি, টাকা জমতে থাকে না বা বিভিন্ন রকম সমস্যা আমাদের দেখতে পাওয়া যায়। তাই বাস্তুদোষের এই তাই বাস্তুদোষের এই আটটি যে কর্ম, এই কর্মগুলোকে আমাদের অতি অবশ্যই মেনে চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তিনটি বিধান মেনে চলার কথা বললেন। তিনি বললেন, এই যে বাস্তুশাস্ত্রের কথা বলা হয়েছে যে বাস্তু দূষিত হলে আমাদের জীবন থেকে সকল প্রকার মঙ্গল জিনিসগুলো দূর হয়ে যায়, ঠিক তেমনভাবে আমাদের এই যে বাস্তু, আমাদের দেহ, এই দেহটা যদি দূষিত হয় আমরা যতই যাই করি না কেন ভালো থাকতে পারবো না, আমাদের জীবনকে আমরা সুন্দর সুমধুর করে তুলতে পারবো না। তাই সবার প্রথম আমরা নিজেদেরকে তার চরণে সঁপে দেব। আমরা আমাদের এই যে বাস্তু দেহ মন্দির, এটাকে আমরা শুদ্ধ করে তুলব, এটাকে স্বর্গসম করে তুলব, যেখানে ভগবানের বাস হতে বাধ্য হবে, ভগবান স্বয়ং আসবেন। আর সেটা করতে গেলে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিধান দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই বিশেষ কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেককে পালন করতে হবে। পরমদয়াল বারবার করে বললেন, যদি আমরা ঠিকমতো করে এই কর্মগুলোকে পালন করে চলতে পারি, মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার, হিংসা, দ্বেষ, কুকর্ম, চিন্তা, এগুলোকে যদি ত্যাগ করতে পারি তাহলে কিন্তু সহজেই জীবনটা সুন্দর সুমধুর হতে বাধ্য হবে। পরম দয়াল আরো বললেন, আমরা যদি মনটাকে সৎ রেখে মনটাকে তাঁর চরণে ন্যস্ত করতে পারি, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আমরা যদি তাঁর আদেশ নির্দেশ মেনে চলতে পারি, তাহলেই কিন্তু জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দিয়েছেন, সেই বাঁচার পথ অবলম্বন করেই কিন্তু আমাদেরকে চলতে হবে। তবেই আমরা ভালো থাকবো, তবেই আমরা প্রকৃত রূপে পরম দয়ালের আশীর্বাদ পেয়ে জীবনকে ধন্য করে তুলতে পারবো। আসলে আমরা ঠিকমতো হয়তো পরম দয়ালের বিধান মেনে চলতে পারি না বলেই এত প্রকার সমস্যা বাধা। আসলে যারাই পরম দয়ালের প্রত্যেকটা বিধানকে ঠিকমতো মেনে চলতে পারেন তারাই কিন্তু সমস্যা মুক্ত হন। কেননা তার বিধান মানা মানেই হলো সমস্যা থেকে দূরে থাকা, বিপদ থেকে দূরে থাকা, সমস্ত প্রবলেম থেকে দূরে থাকা। তিনি বারবার করে আমাদেরকে বলেছেন যে আগে নিজেকে তাঁর করে তুলতে হবে। তাঁর বলা বিধান মেনে আমরা যদি তাঁর মানুষ হয়ে উঠতে পারি তাহলে কিন্তু সকল দিক থেকে আমরা মুক্তি লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।